তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমরা নবদ্বীপের পার্ট ওয়ান পার্ট টু দেখেছো, এটা হচ্ছে পার্ট থ্রি। তো এখন যাচ্ছি আমরা মা এই পোড়ামাতার মন্দিরে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দেখো কত বছরের পুরনো এই মন্দিরটা, কত বছরের এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকে পুরো ডালপালা ছড়িয়ে গেছে। এখানে আমরা তিন পাক ঘুরেছিলাম। এই এখন আমরা তিন পাক ঘুরছি।
বাবু ভিডিও কল করার জন্য মোবাইলে রিচার্জ করছে।
আরও আশেপাশে মন্দির আছে।
এই তো সবাই মনাও আছে এখানে। কি গো, কি করছো?
যারা পুজো দেওয়ার উদ্দেশ্যে মায়ের মন্দিরে এসেছেন তাদের সকলের পূজা
মনে হয় আছে এখানে পরিক্রমা করে।
বেরিয়ে না। মনে রাখবেন, এই মতো পরিস্থিতিতে আপনার সচেতনতাই একটি সুস্থ
পোড়া মাতা।
তো এখন আমরা চলে এসেছি মা ভবতারিণী ভবতারিণীর মন্দিরে। দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটাকে। আর এখানে গাছটা দেখো কত বড় গাছটা। তো এখন আমরা চলে এসেছি একটা শিব মন্দিরে। দেখো কত সুন্দর লাগছে বাবাকে, আর কত বড়। তো এখানে দেখো কত দোকানপাট, কিন্তু এখানে এত দাম তো বলার বাইরে, কারণ এখানে বিভিন্ন ঠাকুরের বিভিন্ন জিনিসের জিনিস আছে। তো আমরা ঠাকুরের জন্য একটা মুকুট দেখেছিলাম, কিন্তু ওটা চাইছে আড়াই হাজার টাকা। ভাবতে পারছো কত সুন্দর লাগছে দেখো, তাই বলে এত দাম।
দেখো এখানে রাধা, কত সুন্দর লাগছে এই ঠাকুরগুলোকে। তো এখন আমরা বেরিয়ে গেছি পোড়ামাতার মন্দির থেকে, আবার অন্য আরেকটা মন্দিরে যাব। চলো তোমরাও দেখতে থাকবে। তো এখন আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবন, যেটা মাটির নিচে। তোমরা দেখতে থাকো। দেখো আমার পাপা, মা, মণি, এটা হচ্ছে আমার মেসোমণি, ভাই, দিদুন, তারপর মিমি, সবাই এখন ঢুকে পড়ছে। তো এখন আমরা গুপ্ত বৃন্দাবনে ঢুকে গেছি। এখানে কৃষ্ণের অনেক লীলা আছে, তোমরা দেখতে থাকো, আর আমি এখানে আর কিছু বলবো না।
এত তীর মেরেছে, এত তীর মেরেছে। আচ্ছা, ও ওকে সুন্দর সুন্দর মতো মারতে হতো, তাই তো? নাহলে মরবে না। কংসের কারাগার, মহামায়া কৃষ্ণ কংসা। কৃষ্ণ সব কি মানে সতী, মানে এগুলোর সঙ্গে হ্যাঁ একবারে লীলা, লীলা।
হাত ভেঙে গেছে। ওই ওই ওইটা।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি গুপ্ত বৃন্দাবন থেকে।
তো এখন আমরা চলে এসেছি নবদ্বীপের ঘাটে। অন্যান্য মন্দির তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ বন্ধ ছিল, তাই তো এখন আমরা একটা রেস্টুরেন্টে খেতে যাবো, তারপর আমরা যাব ঘাটে, ঘাট থেকে নবদ্বীপ, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো। এখানেও দেখো একটা ঠাকুর, কত সুন্দর একটা।
তো এখন সবার খিদে খিদে পেয়ে গেছে, এবার একটা হোটেলে ঢুকে আমরা ভাত নিয়ে নিয়েছি। এখানে আছে ডাঁটার তরকারি, পটল, আলু ভাজা, ভাত, ডাল আর লেবু।
তো এখন আমি আর খাবো না, এটা বলে দিয়েছি। আর এটা হচ্ছে নবদ্বীপের স্পেশাল দই, এত সুন্দর খেতে তো বলার বাইরে। আর মা তো পুরো হাফ খেয়েই নিয়েছে। আর এখানে মা, আমার মিমি, মেসোমণি এখনও সবাই ভাত খেয়েই যাচ্ছে। তো এখন আমরা ঘাটে চলে এসেছি মায়াপুরে যাব বলে। তো এখন আমরা লঞ্চে উঠে পড়েছি। তারপর পাপা ডেকে বললো লঞ্চে না, আমরা নৌকোয় করে যাব অন্য ঘাটে, তাই এখন আমরা নৌকোয় চলে এসেছি। আর দেখো নৌকোয় উঠে দৃশ্যটা দেখো একবার, কত সুন্দর লাগছে। আর এইখানে যারা যারা এসেছে তারাই জানো যেখানে দুটো জল, একটা যমুনা একটা গঙ্গা। তো ওটা হয়তো আমাদের ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো দেখো, ওই তো মায়াপুরের মন্দির, এশিয়ার বৃহত্তম ইস্কন মন্দির আমরা দেখে ফেলেছি।
তো নবদ্বীপের ব্লগ আমার এখানেই শেষ হচ্ছে। আর অন্য একদিন আমি মায়াপুরের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দেবে। টাটা!